এই এই কে তুই? কে
ভাই আমি চোর, আমি চোর, ওই অনেক কিছু চুরি
তুই? চোর? কি চুরি করছস?
কে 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 ওখানে? কে ওখানে? তোরা গো জ্বালা মনে শান্তিও পামু না।
মামু কি এনে ভুইয়া রয়েছে বুঝলাম না। তুমি আমি তোমার পুরা হাঙ্গা গেলাম বিছিয়ে গেছি কি?
তুই কি হরম তোর পিছন পিছন নাচুম আমি?
এই যে কথা কইলাম না সেটে গেছে কি মনটা খারাপ আমার তো কদেই না।
বাইক না, আমার একটু একা থাকতে দে, কিছু ভাবতে দে।
কি বাবা কি বাবা, আচ্ছা আমার একটু কও না মামু, কি হয়েছে কও, আমিও তোমার বাইক না, সব কথা না আমার লগে শেয়ার করো। ওটা ওইটা বহ তো, নাহলে মজা পাইতেছে।
আচ্ছা আচ্ছা বাইক না, এনে বল, করতে বল বল।
হ্যাঁ মামু কও। হ্যাঁ বমু আমি তো কষ্ট হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আন কও কি হয়েছে কও।
উর্মি মেয়েটা, ওর কথাই ভাবতেছি।
এ লুচ্চা জানি কোরআন কার, এই তাহলে খাটাইসটা জানি কোরআন কার। হ্যাঁ আর কোনো মাইয়া পাও না এলাকায়? হ্যাঁ যে মাইয়া তোমার ছেঁকা আরেকবার এলাকায় বিয়া বইছে, এ পরে ওই জামাই মরে গেছে গা, আবার এই বিধবা মাইয়া লগে তুমি যাই আবার পোস্ট করতে যাও। হ্যাঁ মান সম্মান বলে তোমার কিছু নাই? ও তোমার তো মান সম্মানই নাই, থাকবো কইতে লগে আমগোটা খাইছ।
দেখ বাইক না, তুই ছোট আসস, ছোটই থাকিস সবসময়, অন্য অন্য কোনো কথা কইতে চাইস না।
মামু আমি কথা কইলি তো তোমার কাছে।
এই এই আমি একটা কথা কই, ও বিধবা, ওর তো আমি ভালোবাসি, ঠিক আছে, মন প্রাণ দিয়ে ভালোবাসি। হয়তোবা মনে কর যার ভাগ্যে ছিল এই জিনিসটা হয়ে গেছে যে ও বিয়া পর 7-8 দিন পরে জামাই মারা গেছে, কিন্তু ওর পিছনে কি আমি ঘুরতে পারি না? ওর আমি ভালোবাসি না? ওর তো আমি এই ছোটবেলার থেকেই ভালোবাসি।
শোনো মামু তোমার একটা কথা বলি, এ উকি ঝুঁকি না মাইরা ডাইরেক্ট যা কইতে পারো না মেয়ের কাছে যে আমি তোমার ভালোবাসি, এই সাহস কি নাই মনে? হ্যাঁ ওই ঘুর ঘুর গলার ফুকি ঝুঁকি মারলে আর মাঝে খারাপ কইব, বাপের বেটা হলে প্রস্তাব দাও গা।
আচ্ছা এই কথা যে ওরে যাই কমু যে আমি তোমার ভালোবাসি, যদিও মাইনে না নেয়, চিল্লা চিল্লি করে, এই কথা যদি আব্বার কানে যায়, আব্বাই তো আমার খেয়াল আইব। কিন্তু তুই আবার কইস না তোর নানার কাছে যে। তো বাইক না, এখন কি করুম ক?
বাপেরও ভয় পায়, আবার প্রেমও কত চায়। আরেকবার যদি দেখি তুমি ওই মায়ের বাড়ি যা হুকি ঝুঁকি মারছো, তাহলে কিন্তু আমি নানার কাছে যা সত্যি কয়ে দেবো।
বাবা আব্বা আব্বা তুই কারো কাছে কইস না, তোর নানার কাছেও কইস না। আব্বা আমি তোরে ভালোবাসি, এখন আমি কি করুম কত?
মামু শোনো, তুমি এই ছোট্ট কালতে কোলোপেটি করে আমার মানুষ করছো, আমি তোমার কাছে অনেক ঋণী। মামু তোমার দেখলে আমার অনেক কষ্ট হয়। আমি তো জানি যে তুমি মায়ের ভালোবাসো, কিন্তু যে তিলে তিলে তুমি কষ্ট পাইতেছো, আমার নিজের কাছে খারাপ লাগতেছে। তুমি মায়ের যে বলো যে আমি তোমার ভালোবাসি, বলতে তো পারতা তাই না? এই ছোট্ট কালতে আমি দেখতেছি তোমার, তুমি কখনো বলতে পারো না। একবার তুমি ওরা হারাইছো, এবার কি তুমি ওরা হারাইতে চাও?
মামা আমি সরাসরি কেমনে কমু, আমার তো ভয় করে।
মামু প্রেম করলে ভয় পাওয়া লাগে না, প্রেম করতে গেলে মনে সাহস লাগে, জোরটা লাগে, বোঝো না? আর তুমি যদি না পারো তাহলে আমার কও, নাহলে আমি যা তোমার কথা।
না রে মামা, তোর কল লাগবো না, আমিই কমু যে আমি তোমার ভালোবাসি।
কি সত্যি করে পারবা তো?
পারবো
তুমি যদি পারো তাহলে মামু আমি যে কি যে খুশি হমু যে আমার মামু একটা প্রেম করবো আজকাল সেইভাবে।
সত্যি? তুই আমার ভাই না, তাহলে চল যাই।
না আমি গেলে ঝামেলা আছে, তুমি যাও, আমি পিছে থাকি।
ঠিক আছে মামা, আশেপাশে থাকিস কিন্তু, আইস কিন্তু মামা।
আচ্ছা আল্লাহ আমার মামুটারে তুমি জুড়িটা মিলাই দিও, কারণ একটা বিধবা বিয়া করলে আল্লাহ অনেক সব দেয়, কিন্তু এটা সবাই বোঝে না। যারা বোঝে তারা অবশ্যই বিধবা মেয়েকে বিয়া করতে চায়। আল্লাহ তুমি আমার মামুটারে মিলাই দিও আল্লাহ।
ভালো থাকতে দিলেন কিভাবে? আপনারা সবাই মিললা যদি আমার যদি এরকম দিন রাত জ্বালান, আপনি তো একজন মুরব্বী মানুষ, আপনিও যদি এরকম করেন তাহলে কিভাবে হবে বলেন? আপনি কি কিচ্ছু বোঝেন না?
না মানে বলতে চাইছিলাম যে তো আমার তো একটা কর্তব্য আছে, তুমি প্রতিবেশী, জামাইটা মারা গেছে, থাকতাছো, তোমার একটা খোঁজখবর নেওয়ার দরকার আছে না?
না, আমার কারো কোনো খবর নেওয়া লাগবে না, আমার একা ছেড়ে দেন, আমি একা থাকতে চাই, আমার কারো খবর নেওয়া দরকার নেই,
মানে আমি তোমার কি বুঝাইতে চাইতেছি, যদি তুমি বুঝো তাতে তোমারও লাভ আমারও লাভ।
আমার লাভের টাভের দরকার নেই, বুঝতে পারছেন? নেক্সট টাইমে যদি আপনি যদি আমার কোনো রকম যদি ডিস্টার্ব করেন, মুরব্বী আমি কিন্তু মানবো না, আমি কিন্তু ঝাঁটা দিয়ে পিড়ামু কয়ে দিলাম।
দেখো তুমি রাগ করো আর যাই করো, তোমার রূপের আগুনে যে আমি বলবার পারতাছি না। তুমি জাটা পিটা করো যাই করো, তোমার পিস কিন্তু আমি ছাড়তাছি না। আচ্ছা।
নানা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে ইব্রাহিম, তোরা এই যে মামু ভাইগনা সারাটা দিন কই থাকস?
হ্যাঁ নানা। নানা মেলা কাম আছে, কাম ছাইরা অন লাগে না।
কি কাম আছে দেখি না তো সংসারে কোন একটা কাজ করতে।
ওই যে তুমি তো দেখবা না। নানা তোমার একটা কথা বেড়াইছিলাম, আবার রাগটা করবা না তো?
বাহ, রাগ করার কথা বলে তো রাগই করুম।
নানা মামাই আছে না, মামা একটা মায়ের খুব পছন্দ করে।
কি কস?
হ্যাঁ নানা।
কোন মাইয়ারে পছন্দ করে?
নানা ওই যে কয়দিন আগে স্বামী মারা গেল না, বিধবা মেয়েটা উর্মি।
খবরদার, এই মাইয়ার নাম আমার সামনে নিবি না।
নানা
আমার ছেলে হয়ে একটা বিধবা মাইয়াকে বিয়ে করবে?
নানা না না আমি তোমার পায়ে ধরি নানা। না না দেখো মামা না অনেক কষ্ট পাইতেছে, আর না পাইলে তো ওই বাঁচবো না। নানা না না
বিরক্ত। আচ্ছা শোন, আমার ছেলে হয়ে একটা বিধবা মাইয়ারে বিয়ে করামো, এটা কি আমি মেনে নিতে পারি? তুই ক।
না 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 শোনো তোমার একটা কথা কই, মেয়ের কি হয়েছে না হয়েছে অতীত ভুইলা যা, বুঝো না। এটা বিধবা মাইয়ারে বিয়া করালে একবার অনেক সওয়াব পাইবো মামু, বুঝছো? তুমি অনেক সওয়াব পাইবা, আর তুমি একজন মোল্লা মানুষ, তুমি জানো না?
আচ্ছা ঠিক আছে, আমি তো মনে করো যে এই গ্রামে একজন মান্যগণ্য ব্যক্তি, এখন আমি যদি বিধবা মাইয়ারে আমার ছেলের বউ করে আনি, তাহলে আমি এই এলাকায় কেমনে মুখ দেখাই তুই কত?
হ্যাঁ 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 না হ্যাঁ। আরে ওটা নিয়ে টেনশন করো না, ওটার দায়িত্ব আমার। তুমি একবার রাজি হও, দেখো সবকিছু ম্যানেজ করে এলাম আমি।
আচ্ছা দায়িত্ব তুই নিলে তোরা মামু বাইক না বুঝগা, এনা আমার পেশাবি না, ঠিক আছে?
আচ্ছা না না ঠিক আছে তাহলে যাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা যাই।
যা, এটা তোরা মামু বাইক না বুঝগা, আমার জানাবি না এই বিষয়ে কিছু, ঠিক আছে?
আচ্ছা না না ঠিক আছে, হ্যাঁ আসসালামু আলাইকুম।
যা। ওয়ালাইকুম সালাম। ছি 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 ছি, শেষ মুহূর্তে আমার ছেলে হয়ে একটা বিধবা মেয়ের সাথে সম্পর্ক তৈরি করছে।
কিরে বাইক না কেউ নাই না কেন?
হ্যাঁ আরে আইবো তো, এই যে মামু হনো, তোমার কিন্তু এবার আমি সাথে করে নিয়েছি, এবার কিন্তু তোমার কইতে হইবা, আর যদি না কও তাহলে কিন্তু আমি নানার কাছে যা কয়ে দেবো।
আচ্ছা বাইক না, তুই একটা কথা তোরে কই, তুই খালি নানা নানা করস কি লিগা?
কি? হ্যাঁ নানা যে কে রে কই এটা তুমি বুঝবা না। আচ্ছা দেখবো মামু তোমার সাহসটা কি আছে খালি দেখবো।
উল্টা পাল্টা কোনো কথা কবি না, আজকে মন থেকে কমো আমি তোরে ভালোবাসি উর্মি।
ঠিক আছে দেখবো নি, আর যদি না খাইতে পারো তাহলে স্যার তোমার খবর আছে। মামু আইতাছে।
উর্মি কই গেছিলা?
কাজে গেছিলাম।
এখন কথা কইতাম,
কি বলবেন বলেন?
আমি না তোমারে ভালোবাসি,
দেখেন, আমার জীবন কাহিনী শুনলে আপনি হয়তো বা কোনো কিছু মাইনা নেবেন না। আমার বিয়ে হইছে, আমার স্বামী মারা গেছে।
আমি সবই জানি, তারপর আমি তোমারে ভালোবাসি।
এত কিছু জানার পরও আপনি আমাকে ভালোবাসবেন, বিশ্বাস করব কিভাবে?
বিশ্বাস করো, আমি তোমারে অনেক ভালোবাসি। আর আমি বিশ্বাস কিভাবে তোমারে করামো, কি হলে তুমি খুশি হইবা কও?
আপনি যে বুক করে আমাকে থুয়ে যাবেন না দুদিন পর, তার কি গ্যারান্টি আছে? তার কোনো গ্যারান্টি আপনি আমাকে দিতে পারবেন?
কি গ্যারান্টি চাও তুমি? আমি তোমার দেহপতি না, আমি তোমারে ভালোবাসি, মন থেকে ভালোবাসি। আমি ভালোবাসার পরীক্ষা দিতে চাই।
শোনেন, আপনাদের মাঝে আমি একটু ছোট্ট করে কথা বলি। এই যে আমার মামুটা দেখতেছেন না, সে কিন্তু আসলে অনেক ভালো। আমার মামু বলে আমি যে বলবো সে ভালো তা না, কারণ আমি সে আপনাকে অনেক ভালোবাসে। আর যে আপনি একটা কথা বললেন না যে দেহ ভোগ অসম্ভব, কারণ আমার মামু ওই ধরনের লোক না। যদি ওই ধরনের লোক হইতো তাহলে মনে করেন যে অত্র এলাকার অনেক মেয়ে ছিল, কারো প্রতি সে ফিরেও তাকায় না, তাকাইছে কার প্রতি? আপনার প্রতি। এই বিয়ার আগ পর্যন্ত। আর এই যে মামুটা দেখতেছেন না, এই ছোট্ট কালটা আমি দেখতেছি, সে কিন্তু আমার লাইন বড় করছে। তার আসল কথাই জানেন, সে আপনাকে অনেক ভালোবাসে। আপনি যেখানে যান আপনার পিছে পিছে সে যায়, কিন্তু কখনো মুখ ফুটা বলতে পারে না যে আপনাকে সে ভালোবাসে। আজকে দেখেন আপনার স্বামী নাই, আপনার স্বামী না মারা গেছে, সে কিন্তু পিছে নাই, কারণ প্রকৃত ভালোবাসে যারা, তার যতই দুঃখ আসুক কিন্তু সে পিছাবে না। এটা আমার মামু দেখেন, আপনার সব কিছু যায় না শুনেও আপনাকে এখনো ভালোবাসে। আমার একটা কথা রাখেন, আপনার যা হবার হয়ে গেছে, মনে করেন যে অতীত কিছুই না, সবকিছু ভুলে যান। আমার মামু যে ভালোবাসে, আমি এটা গ্যারান্টি।
আচ্ছা, আপনি যে আমাকে ভালোবাসেন এতদিন কেন বলেননি?
আসলে কি যে আমি কোনোদিন সাহস পাইনি যে তোমার আমি ভালোবাসি, কিন্তু সত্যি আমি তোমার অনেক ভালোবাসি।
এই কোনো সময় বলছেন যে আমার এখন কিচ্ছু করার।
মামু, মামু কি হইলো বুঝলাম না, মুখটা পেঁচার মতন করে লাইছো কে? হ্যাঁ, আরে হলো চিন্তার কিছু নাই। কি তুমি কি মনে করছো যে ভালোবাসবো না?
কাজ হয় না রে মামা,
হ্যাঁ, কি কাজ না, কি কইতাছো উল্টা পাল্টা? কাজ তো হয়ে গেছে প্রায়। মাইয়া যে না হয়ে গেছে না, মুন্ডাটা টান দিয়ে মুচকি হাসি দিয়ে গেছে।
সত্যি তুই দেখছস?
আমি দেখবো না মানে তুমি কি দেখছো? দেখছি আমি, এটা তো গেলাম। এইবার মামু ঠিক আছে। মামু
চল।
কি ভাবতেছিস? কি করবি তুই? আমি তোকে বলে গেলাম, তুই ওকে বিয়ে কর, তুই আর কিছুই ভাবিস না, তোর জন্য ভালো হবে। হ্যাঁ, আমার এটাই করা উচিত, আমি ওকেই বিয়ে করব।
দাঁড়াও, কই যেতেছ পরান পাখি?
আমার কথা ঠিক কেন আপনি?
আর দাঁড়াবো না, শুধু পথ আটকাবো না, মনের খাইশটা মেটালাম। এদিকে আস।
আমার হাত ছাড়ুন।
মামুন, তুমি এখানে?
চাচা, আপনি একজন মুরব্বী মানুষ, আপনার অনেক সম্মান করি, কিন্তু আমি ভাবতেও পারি না চাচা এই কাজটা আপনি করবেন। তাছাড়া ও একটা অসহায় মানুষ চাচা, ওর পৃথিবীতে কেউ নেই আপন বলতে। সি চাচা সি।
সত্যি কথা কি মামুন, আমি কখন যে কি হয়ে যাই নিজেও করতে পারি। তুমি আজকে আমার অন্তর চোখটা খুলে দিস.
দেখছো একা থাকা কত যন্ত্রণা। এক মুহূর্তে তোমার একা থাকতে দেবো না, আজকে তোমার বিয়ে করো, চলো।